হ্যালো বন্ধুরা, welcome back to our channel Sraboni Official তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। বলতে আমার শরীরটা একটু খারাপ, ঠান্ডা লেগেছে। আর এই ব্লগ ভিডিওর শ্যুটটা আমি অনেকদিন আগে করেছি, এক সপ্তাহ প্রায় 2 সপ্তাহ হয়ে গেছে আগে, কিন্তু আমি পোস্ট করতে পারিনি কারণ আমার প্রচণ্ড ঠান্ডা লেগেছে, শরীরটা ভালো ছিল না। তো আজকে আমি তো ভিডিওটা তোমার সাথে নিয়ে আসলাম শেয়ার করবো বলে। তো ফুল ভিডিওটা তোমরা ওয়াচ করতে থাকো। আসলে আমি গেছিলাম একটুখানি কেনাকাটা করতে, মার্কেটিং করতে বাবা মার সাথে। আর আমার কেনাকাটা করতে না শুধু মানে সবাই কিছু কেনাকাটা করবে, দরকার ছিল তাদের, তাই তো বাবা কাশ কিনবে বলে, তাই মা আর বাবা কাশ কিনবে একটা, তাই এসেছিলাম। তো এটা হচ্ছে হাবড়া বাজার, তোমরা হয়তো জানো, সবাই দেখলেই বুঝতে পারবে দোকানগুলো। তো এখানে কাশ কেনার জন্য বাবা এসেছিলো। আর আমি বোরিং আর কাশ বাজিয়ে বাজিয়ে ওটা শোনাচ্ছিল বলে আমার মানে পুরো কান মাথা সব ধরে গেছিলো, এত পরিমাণে আমার মানে ইয়ে হচ্ছিলো, অস্বস্তি হচ্ছিলো আওয়াজে। আর কাশ তো কিছুতেই বাবা মায়ের পছন্দ হচ্ছিল না। আর এটা আমার দিদির ছেলে এত দুষ্টুমি করছে, এত দুষ্টুমি করছে, কি বলবো তোমাদেরকে, মানে আমাকে পুরো বিরক্ত করছে, এত বিরক্ত করছে আমাকে। ওর মা ভেতরে আমাকে মানে আমি ওকে আমাকে রাখতে দিয়েছে আর আমি তো রাখতে পারছি না। আমার সাথে শুধু এরকম আমি যেতে বারণ করছি বাইরে, আর আমাকে আমার কথা কে শোনে বলো, ও শুধু বাইরে দিয়ে বেরিয়ে যাবে দোকানের ভেতর থেকে। তো দেখো কাশ ওখানে কেনা হয়নি। তো ঘুরতে ঘুরতে দিদিকে খুঁজে পাচ্ছিলাম না, তো হাঁটতে হাঁটতে এদিকে চলে এসেছি।
কোথায় গেল? সামনে সামনে গেল, হেঁটে হেঁটে সামনে গেল তো, সামনে গেল তো। ঢুকে গেছে কাশের দোকানে এসে ঢুকে এসে বসে আছে। আর আমরা খুঁজে বেড়াচ্ছি, কি অবস্থা।
তো আসলে দিদি ওই দেখো ওই আগের দোকানে এসে ঢুকে বসে আছে, আর আমি খুঁজে পাচ্ছিলাম না, তাই হাসছিলাম ওরকম দেখি এসে এই দোকানে ঢুকে বসে কাশ বাজাচ্ছে। তো লাস্টে ফাইনালি আমরা এই দোকান থেকেই কাশটা কিনে নিয়েছি। তো কিনে নিয়ে আবার আসলাম সেই জিরা দেবে বাবা মুদিখানা দোকানে। দেখো আমি কথা বলছি, এবার নাকে কথা আটকে যাচ্ছে, এত পরিমাণ ঠান্ডা লেগেছে কি বলবো তোমাদেরকে। আসলে ওয়েদারটা একটু অন্যরকম তো, আর আলাদা জায়গায় মানে আলাদা জায়গায় এসেছি, জায়গা মানে ওর জন্য হয়তো তোমার শরীরটা এরকম খারাপ করছে আর ঠান্ডা লাগছে। আর তার মধ্যে বৃষ্টিতে ভিজেছি একটু। তো দেখো করতে করতে এখানে চলে এসেছি আবার জুতোর দোকানে। জুতো কিনবে একটা মা, একটা জুতো কিনবে। তো যাই হোক, এখানে জুতো পছন্দ হয়নি, তাই আমরা এখান থেকে বেরিয়ে যাবো। এবার অন্য জুতোর দোকানে চলে যাবো। আমি আবার একটুখানি আয়নার সামনে দাঁড়িয়ে একটু দেখলাম, দেখো বাবু আর আমি আয়নার সামনে দাঁড়িয়ে আছি। তো তারপরে এখন এখান থেকে বেরিয়ে যাব। এখানে মোটামুটি জুতো চয়েস করার কথা বলা হচ্ছে, কিন্তু কারোরই চয়েস হচ্ছে না। আমাকেও বলছিল তুই একটা চয়েস কর, বলছি আমার ভালো লাগছে না এখানে জুতো। তো বেরিয়ে চলে আসলাম। ফাইনালি শঙ্খর দোকানে চলে আসলাম। তো দেখো কত সুন্দর আমি শঙ্খ বাজাচ্ছি, দেখেছো?
সবার জন্য শঙ্খ বাজানো হয় না।
হাত দেন।
এইটা পারবেন, এইটা বাজান, এটা পারবেন।
অত জোরে শ্বাস নিতে হয় না।
আগের দিয়ে মুখ দিয়ে হাওয়া বের করে দিচ্ছে।
হ্যাঁ।
দেখো এখানে আবার মিক্সচার মেশিন কিনতে চলে এসেছি। মানে মোটামুটি আজকে যা আছে বাজার সব কিছু তুলে নিয়ে চলে যাবে আমার বাবা। তো যাই হোক, একটা মিক্সচার মেশিন কিনবে কেন জানি না, দাদা শোনা তো খুব বকাবকি করছিল, বাবা এখানে মিক্সচার মেশিন কিনেছে বলে তাই। তো তারপরে বাবা মিক্সার মেশিন কেনা হয়ে গেলে আমি তারপরে যেটা কিনবো সেটা তোমরা, তারপরে আমার কেনাকাটা, আমি কেনার মধ্যে কিনেছি শুধু একটা ব্যাগে কিনেছি, আর বাবা একটা মিক্সার কিনেছে, এক কাশ কিনেছে, বেশি কিছু কিনিনি।
কোনো অবস্থা নেই। এই যে ছেলে, ওপারে আমরা যাবো।
তাও বাজার ঘুরতে ঘুরতেই আমাদের সময় কেটে গেছে। আর মিক্সারটা দেখো, দেখে দেখছি বাজাজ আছে এটা মিক্সারটা, তো বাবা দেখছে এটা নিয়েছে। আমি আবার বলছিলাম বাটির কথা। তো দেখো তারপরে আমি একটা ব্যাগ কিনতে যাবো এখন, হচ্ছে যে একটা ট্রলি ব্যাগ কিনতে যাবো।
হ্যাঁ।
আমার জামা কাপড় মানে ব্যাগটা রাখা, ব্যাগটা দরকার খুব, ঘুরতে যাবো তো তাই। তো চলো তোমরা আমার সাথে ঘুরতে যাবে।
হ্যাঁ, উনি করছে, দাঁড়াও বিল করছে।
তো বন্ধুরা আমার চ্যানেলে যারা নতুন আছে তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল বাটনটা অবশ্যই প্রেস করে দিও। তো সবাইকে বাই, সবাই সুস্থ থাকো, ভালো থেকো, টাটা।